পকেটে পড়ে যাবে।
আমাদের তো
তো বেরিয়ে পড়েছি আমরা রাস্তায়।
বলছি কিন্তু।
সূর্য উঠে গেল। টাটা। তো স্টেশনে চলে এসেছি আমরা, আর 10 মিনিট তারপর আমাদের গাড়ি পৌঁছে যাবে। তো একটা মাল ট্রেন দাঁড়িয়ে আছে আর একটা মাল ট্রেন চলে যাচ্ছে। টাটা। তো এখানে একটা নতুন করে ইঞ্জিন বানানো, রোদের দিকে তাকাতে পারছি না। দেখো, এটা আমি চাপবো এটাতে। নামো পাপা, নামো, ট্রেন চলে আসবে। তো দাঁড়িয়ে আছে এখানে দেখো ইঞ্জিনটি। তো আমরা এখানে বেশ একটু পোস্ট টোস্ট মেরে ফটো তুলে নিলাম। নামো, গাড়ি চলে আসবে তো পাপা। আমাদের এক একজনের এক এক প্রদর্শনী চলছে। তো আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেন অলরেডি ছেড়েও দিয়েছে, আমরা উঠে পড়েছি। আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি সেটা। তো চলো, আমাদের গ্রাম বাংলা সব ছেড়ে চলে যাচ্ছি। দেখো পুরো সারাটা মাঠ একদম সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এই দেখো আমাদের বুচি বুড়ি বসে পড়েছে। আমাদের বুচি বুড়ি, হাপা করে দাও পাপাকে, হাপা। টাটা করো, টাটা। হাত উঁচু করতে পারো না তুমি। বসে পড়েছি আমাদের যেটা ওই যেখানে মেয়ে বাস খেলনা নিয়ে বসে পড়েছে সকাল সকাল। এই জুটি বুড়ি, এই যে টিটি চলে এসেছে আমাদের। সিটি সিটি মহল। টাটা, বাই বাই সবাইকে ছেড়ে আবার চলে যাচ্ছি, আবার কবে আসবো।
Single bedsheet, double bed cover bedsheet.
Kolai গ্রাম। কাউকে একজনকে বলছি, জায়গাটা কি কেউ কারো চেনা চেনা লাগে? কোলাই গ্রাম, কোলাই গ্রাম ছেড়ে চলে গেলাম। Miss you Kolai গ্রাম।
নাস্তা হবে গরম গরম ব্রেড বাটার অমলেট।
এটা হচ্ছে new Cooch Behar.
Morning coffee.
New Cooch Behar station.
Coffee চাই।
তো দাঁড়িয়ে পড়েছে স্টেশনে এসে। কি স্টেশন এটা ঠিক বুঝতে পারছি না, কোথায় লেখা আছে দেখতে পাচ্ছি না। দেখো ওরা বলবম যাচ্ছিল নাকি বলবম, ও ওরা বাবা ধাম গেছিল মনে হচ্ছে। নেমে পড়েছে, গঙ্গা জল নিয়ে এসছে দেখো সবাই ড্রামে করে করে।
হ্যাঁ, পুরি সবজি।
গঙ্গা জল, গঙ্গা জল।
আর পাশে একটি ট্রেন দাঁড়িয়ে আছে। দেখো টার্নিংটা ঘুরে গেল গাড়িটা, তোমাদেরকে দেখাতেই পারিনি আমি, সোজাই হয়ে গেল। তো আমাদের দুপুরের খাবার চলে এসেছে, দেখি মেনুতে কি কি আছে। আর একজন মাংসের বাটিটা আগে দেখতেছে। তো এখানে কষা কষা চিকেন, কষা মটন।
কষা মটন,
একটা দিব না একবারে। আর এখানে কি আছে জলদি করো। তো আছে প্লেন ভাত, স্যালাড, এখানে কি একটা সবজি, ডাল, ছোলা মটরের তরকারি, পনির, মশলা পনির। এই দেখো আমাদের পুচ্চি বুড়ি, পুচ্চি বুড়ি বসে আছে।
Hi.
Hello.
Bye bye.
আমরা হচ্ছে রাজীবদার খাবারের জন্য ওয়েট করছি যে রাজীবদার খাবার যখন আসবে একসাথে খেতে বসবো। তো দেখো মানুষ কিরম হতে পারে সেটা হচ্ছে না দেখলে বোঝা যাবে না। আমরা ওনার জন্য ওয়েট করছি আর উনি খাবারের থালা পেয়ে আর দেরি নেই, পুরো একদম শুরু করে দিয়েছে পুরো, আর কোনো কথা হবে না। জল। তো আমাদের লাঞ্চ শেষ হয়ে গেছে। লাঞ্চ শেষ হওয়ার পরে আমাদের দিয়েছে হচ্ছে ফল কেটে, সেটা হচ্ছে পাইনাপেল। দুপুরের খাওয়া শেষ, এবার ফল কেটে দিয়েছে, এবার ফল খাওয়া যাক।
মা, আমাকে দাও।
মিষ্টি না?
হুম,
দারুণ মিষ্টি। তো খেয়ে দেখা যাক কেমন।
টেস্টি।
Yummy না মা?
মিষ্টি।
ভালো হয়েছে।
দারুণ। তো আমরা স্টেশনে নেমে পড়েছি, আর হচ্ছে এবার ঘরে যাওয়ার পালা। তো গাড়িও চলে এসেছে আমাদের নিতে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, দেখো নামতে দেরি শুধু, ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো চলে এসেছি আমরা হারমতি স্টেশনে।